বলি, অন্তরে বলি আল্লাহ এক, স্বীকার করলাম, মুখে এইটা প্রকাশ করলাম আল্লাহ এক। কিন্তু যখন আমরা আল্লাহ এক এইটা মুখে মানে কাজে পরিণত করতে যাই, তখন বিভিন্ন রকমের রবে পরিণত করে ফেলায়, ঠিক না? যখন বিপদে পড়ি এমন কিছু চাওয়া যাবে না যেই জিনিসটা আল্লাহ তাআলা মানুষকে ক্ষমতা দেন নাই, সেই জিনিসটা যদি চাই তাহলে সেটা হবে শিরক। যখন আমরা কোনো বড় ধরনের বিপদে পড়ি, যখন দেখেছি বিবাহ করেছি বাচ্চা কাচ্চা হয় না, তখন আমরা অন্য রব অন্য ইলাহা বানাই। তখন কোনো হুজুরের কাছে যাই, হুজুর বিবাহ করেছি বাচ্চা কাচ্চা হয় না, হুজুর মেয়ে বিয়ে বড় হয়ে গেছে বিবাহ দিতে পারতেছি না, ছেলে বিবাহ দিতে পারতেছি না, বিভিন্ন রকমের সমস্যায় পড়েছি, মাজারে দৌড়াই, খাজা বাবার কাছে দৌড়াই, পীর বাবার কাছে দৌড়াই, মাজারে বিভিন্ন রকমের যাইয়া সিন্নি দিই, গরু দিই, খাসি দিই ইত্যাদি দিয়া আমরা আমাদের স্বার্থকে হাসিল করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেটা চান সেটা কেউ খণ্ডন করতে পারেন না, তিনি যেটা চান না পৃথিবীর সমস্ত মানুষ একত্র হয়ে সেটা করতে পারেন না, পারে? তাহলে এই বিশ্বাসটা যদি আমাদের থাকে, তাহলে আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কোনো ইলাহাকে ধরে নিলাম? আমরা ছোটবেলায় পড়ে আসছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বলে না? তাকদীরের ভালো মন্দ, তাকদীরের ভালো মন্দ কার পক্ষ থেকে? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সব কিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হয়। এইটা যদি আমরা বিশ্বাস করি, আমাদের তাকদীরে যা লেখা আছে একটু খণ্ডন হয় না, হয়? এই জন্য যত পীর আসুক না কেন, যতই বাবা আসুক না কেন, যতই খাজা বাবা আসুক না কেন, যতই পীরের পায়ে সেজদা করেন না কেন, যতই মাজারে গিয়ে সিন্নে দেন না কেন, গরু ছাগল উট মহিষ যা কিছু দেন না কেন, কোনো লাভ হবে না, হয়? এই জন্য চাইতে হবে কার কাছে? কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের ভিতরে বলছে ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি। একমাত্র কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। এবং তারপরে বলে ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় রব একমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
তাইলে বোঝা গেল সাহায্য এমন কিছু চাওয়া যাবে যেই ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়েছেন। আপনি সমস্যায় পড়ছেন, এখন এই মুহূর্তে 500 টাকা লাগবে, আপনার আরেকজনের পকেটে টাকা আছে, এইটা চাইলে শিরক হবে না। এইটা চাইলে কি হবে না? শিরক হবে না। আপনার বাড়ি মেহমান আসছে, ঘরে আপনার কাপ পিরিচ প্লেট ভালো কিছু নাই, আপনি আর একজনের কাছ থেকে চাইয়া নিয়ে আসতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। হবে? আপনার আসবাবপত্র যেইগুলার মানুষের কাছে চাইলে পাওয়া যাবে সেইগুলান চাইলে শিরক হবে না। কিন্তু যেইগুলান আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে দেন নাই, কোনো নবীকে দেন নাই, এমন কোনো জিন জাতিকেও দেন নাই, কাউকে দেন নাই, সেই জিনিসটা যদি আমরা জিনের কাছে মানুষের কাছে চাই তাহলে সেইটা হবে শিরক। সেটা কি? শিরক। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। ইন্নাহু নিশ্চয় মাইয়ুশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, যে ব্যক্তি কার সাথে শিরক করলো? আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম। কি? ওয়া মাওয়াহুন নার, আর তার জন্য চিরস্থায়ী হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সমস্ত জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই। আছে? কিয়ামতের দিবসে এই সমস্ত লোকদের জন্য কোনো সাহায্যকারী নাই। আপনি শিরক করেছেন, আপনি হজ করতে করতে বৃদ্ধ হয়ে গেছেন, হজ একবার না আপনি 15 বার 20 বার 14 বার করেন, কোনো কাজে আসবে না যদি আপনি আল্লাহর সাথে শিরক করেন, ঠিক না? শিরক করেছেন, আপনার সমস্ত আমল বরবাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? এই এক আল্লাহর প্রতি আমরা ঈমান এনে থাকবো তো ইনশাআল্লাহ।